তুমি একবার দেখিয়ে দাও,
এরকম দেখো, এরকম।
তুমি একবার দেখিয়ে দাও।
হ্যাঁ, এই ওটো,
ওটো ওটো গোলু দুই একবার উঠেছে আর উঠতে, ওই তো হয়েছে তো, পারছে তো, ওই দেখো না, ওই দেখো, ওই বাহ, হচ্ছে হচ্ছে, exercise হচ্ছে, পড়ে যাবে বেটা।
বাহ, বললো হচ্ছে কিন্তু।
পাবদা মাছ রেডি। গুড মর্নিং।
হুম,
চা দিয়ে কিয়া
পাউডার লেগেছে। ও তুমি কোথায় কোথায় পাউডার লাগিয়েছে দেখো তো।
দেখি কোথায় পাউডার লাগিয়েছে দেখাও তো বন্ধুরা।
পাউডার লাগিয়েছে ওই যে ওখানে পাউডার লাগিয়েছে, এই যে মুখে, মাথায় দিয়েছে, চোখ।
গলায়, আর কোথায়? মুখে, আর কোথায় লাগিয়েছে? চোখেও পাউডার। আর এই এই জায়গায়
হ্যাঁ, ও মানে কান্নাকাটি হচ্ছে কেন?
এই মা কাঁদছো কেন? কি হলো? ও চোখে লেগেছে, চোখ দেখাচ্ছে। না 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 না, এই দেখো ও স্টাইল করেছে চুলের, ইস কেমন করে কাঁদে, ছে। এ মা, এ সাম্বা চুপ করা। ওই যে দুবার চা খাওয়া হয়ে গেল। আর কি দেখছে গলুবাবু?
মাছ ধরা,
মাছ ধরা দেখছে। বন্যা হয়ে গেছে তো ওদের এদিকে। কি দেখছো তুমি? কি জন?
এই জল,
জন এটা কি?
মাছ ধরছে।
জন মাছ। আর কি ধরছে? ও মাছ ধরছে।
এরকম।
তুমি একবার দেখিয়ে দাও।
হ্যাঁ, এই ওটো,
ওটো ওটো,
এরকম। এই
আবার ওঠো, আবার ওঠো, ওঠো ওঠো ওঠো।
না না,
গোলু দুই একবার উঠেছে আর উঠতে, ওই তো হয়েছে তো, পারছে তো, ওই দেখো না, ওই দেখো, ওই বাহ, হচ্ছে হচ্ছে, exercise হচ্ছে, পড়ে যাবে বেটা।
বাহ, বললো হচ্ছে কিন্তু।
ট্রেন ট্রেন যাচ্ছে, ও মাই গড, ও মা, বৃষ্টি হচ্ছে বলো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো সানডে, সানডে দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দু তিন দিন ধরে মেঘলা ওয়েদার হয়ে আছে, রান্না ওইদিকে বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, পৌনে দশটা বেজেও গেছে। আর এই দেখুন বৃষ্টি হতেই আছে। এই গাছগুলো খুব সুন্দর হয়েছে আমাদের।
বৃষ্টি ভাবলাম আজকে থেমে যাবে, তো বৃষ্টি ভাবলাম আজকে থেমে যাবে। এই ভাই প্রিয় একটা সব কেটে দিয়ে খোসাগুলোও ছাড়াইনি। এই কি গো তুমি?
খোসা ছাড়ালে তো হয়েই গেল, খোসা ছাড়ালে তো হয়েই গেল।
এটা ভাত উচ্ছে আলু সিদ্ধ, এইটা হবে পটল ভাপা, ঘি ঘি কাঁকরোল ভাজা, আর রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে। চলো ততক্ষণ আমি ডালটা সম্বার দিয়ে নিই। মুসুর ডালটা আজকে পেঁয়াজ আর দু কোয়া রসুন দিয়ে ফোড়ন দিচ্ছি, সরিষার তেল পাঁচ ফোড়ন ব্যাস, না সরি গোটা জিরা দিয়ে মুসুর ডালটা করে নেব।
Happen.
তুমি তুমি কি খাচ্ছ?
Happen.
আপেল কি খাচ্ছ?
Eh.
এটা কি খাচ্ছ বলো বন্ধুদের একবার বলো।
Happy happen.
আপেন আপেন, ওরে বাবারে ফেলে দিয়েছে আমায়। পূজা হয়ে গেল, বৃষ্টি পড়তেই আছে। ভিজে গেছে তো বাবা? এ মা ভিজে গেছে তো, এ বাবা ভিজে গেছে, যা ভিজে গেছে।
কি হবে?
বৃষ্টি হচ্ছে, যখন গেলে এক ফুট দু ফুট পড়ছিল, এখন আবার জোরে বৃষ্টি হচ্ছে। চলো আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি। কি দিয়ে খাওয়া হচ্ছে সকালে জানেন? মাছ, মাছের তেল, উচ্ছে আলু সিদ্ধ, ঘি, কাঁকরোল ভাজা আর হচ্ছে ডাল। সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসন টাসন সব ছিল, ওগুলো বোনও ধুয়ে নিয়েছে। তা এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আপনার দাদাভাই পাবদা মাছ নিয়ে এসেছে। পাবদা মাছ তো ফোটে সবাই জানেন। তার যদি আটা বা ময়দা এইভাবে মিক্স করে দেন না একটু, আর লবণ হলুদ আর সরষের তেল মিক্স করে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। রেখে দেওয়ার পরে আর লেবুর রস দেওয়ার পরে তাহলে আর ফুটবে না। আমি এইভাবেই করি পাবদা মাছটা, তাহলে আর ফোটে না। আর গোলু কাঁদছে আজকে, আর তেল মালিশ করেছে বলে। এ মা খ্যাপা ছেলে একটা। এই দেখো, তাকাও তাকাও একবার, একবার তাকাও তাকাও। ভালো কে দিল?
Da. Ma.
আমায় দাও একটু।
Ma.
দেবে না? কিটক্যাট খাওয়ার জন্য কি কাঁদছিল, খাপা ছেলে একটা। রান্নাঘর তো অন্ধকার হয়ে গেছে, কারণ ইনভার্টারের চার্জ শেষ, সারাদিনই কারেন্ট নেই, কতক্ষণ চালাবে? আবার কারেন্ট তো নেই, ইনভার্টারে যতক্ষণ চললো চললো। এখন দুপুরে শুধু মাছটা করতে আসলাম আর কারেন্ট নেই। আপনার দাদাভাই দিয়ে ওর ফোনটার ফ্ল্যাশটা জ্বেলে দিল, দিয়ে এখন আবার আইসক্রিম খাওয়া হচ্ছে একটু। এই দেখুন পাবদা মাছ প্রায় রেডি হয়ে দেখতে সুন্দর লাগছে না? খেতেও দারুণ হবে বন্ধুরা।
আজকে শুধু সর্ষে দিয়ে করে নিই, অন্যদিন সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে করি, তো আজকে সর্ষে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, আর কি দিলাম, দু কোয়া রসুন, একটা পেঁয়াজ, এইভাবে করেছি আজকে। চলো নামিয়ে নিই, জলটা টেনে নেবে। রেডি হয়ে গেছে। ওই দেখুন তেলে ভর্তি হয়ে গেছে। দুপুরে রান্না একবার দেখি, ভাত আছে এটার মধ্যে, দেখুন চিচিঙ্গাটা ভাজা করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, এটা আমি ভাত আছে, এটা হচ্ছে পটল ভাপা দেখালাম, পাবদা মাছের ঝোল ঝাল যা বলবেন ঝাল। সকালে একটু ডাল আছে বেশ। এই দেখুন এতগুলো বাসন আছে, পরে দেবো। সবাই খেতে বসে পড়েছি। দেখেন ঘুমানোর কায়দা। গুড ইভিনিং, এখন সাড়ে ছটা বাজে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। গোলু এদিকে আয়। আর গোলুর মা এখন টিফিন বানাচ্ছে গোলুর, আর আমি এখন বসে আছি। তুমি আবার গালে হাত দিয়ে বসে আছো কেন?
Hi guys.
High, মাছি খাওয়া দেওয়া হয়ে গেছে? আমি বসে আছি, কখন চা বানাবে আপনার দাদাভাই, খাবো। দেখো ছোট ছোট বাচ্চা, দেখো ছোট্ট ওরা কাঁঠাল। আর আমাদের গোলুবাবু শুধু দুষ্টুমি করে, আর ওর মা কত সুন্দর দেখ দুটো বাচ্চা সামলাচ্ছে। আর তুমি কেন দুষ্টুমি করো বন্ধুদের বলো, বন্ধুদের বলো তো দুষ্টুমি করো কেন? ওই দেখো ভাই, পুচকো পুচকো ভাই, দেখেছো টিভির মধ্যে? আর এইটা আমাদের গোলা, শুধু দুষ্টুমি করে।
এটা পোলা না, এটা হচ্ছে আগুনের গোলা, আগুনের গোলা।
এ ও ভয় দেখাও তো বন্ধুদের, একটু রাগ করে তো। এই বলো বন্ধুদের, বন্ধুদের আপ করে দাও। ওই বাবা ভয় দেখাচ্ছে। এটা কে? এটা আমাদের গোলা, গোলো। দেখো ছোট ছোট বাচ্চা থেকে কত পুচকি বাচ্চা দেখো। আজকে বন্ধুরা গোলু টিফিন খেতে খেতে এই ভিডিওটি শেষ করছি। রাতের ডিনার কি হবে এখনো ইয়ে করে নি, প্ল্যান করে নি। চলো আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকো।